Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। সোম থেকে শুক্র প্রতিদিন সকাল দশটায় আমি জিএসের প্র্যাকটিস সেশনের ক্লাস করাই। এটা আমাদের ছয় নম্বর ক্লাস। তো আগের যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। তো দেখো, কোন জায়গাকে, ফার্স্ট কোশ্চেন দেখি কি বলছে, কোন জায়গাকে সাঁওতালরা দামিন ই কোহ বলতো? তো কোন জায়গাকে সাঁওতালরা দামিনী কোহ বলতো? রাজমহল পাহাড়ের সংলগ্ন অঞ্চলকে সাঁওতালরা দামিন ই কোহ বলতো। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি। দামিনী কোহ এটি একটি সাঁওতালি শব্দ, যার অর্থ কি? যার অর্থ হলো পাহাড়ের পাদদেশ। রাজমহল পাহাড়ের প্রান্তদেশ প্রান্তদেশে গভীর অরণ্যে সাঁওতাল সম্প্রদায় করমুক্তভাবে বসবাস করত, কিন্তু পরবর্তীকালে জমিদাররা ও ইংরেজরা এই অঞ্চলে কর চাপাতে শুরু করে। এই করের বিরুদ্ধেই সাঁওতাল বিদ্রোহের সূত্রপাত হয়। তো সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে আমরা ইনফরমেশনগুলো জেনে নিই। সাঁওতাল বিদ্রোহ দেখো আঠেরোশো পঞ্চান্ন থেকে আঠেরোশো ছাপান্ন এই সময়টাই হয়েছিল। এরপরে আমাদের মহাবিদ্রোহ আমরা দেখতে পাই। সাঁওতালরা হলো কঠোর পরিশ্রমী এবং এরা খুব শান্তিপ্রিয় এক কৃষিজীবী আদিবাসী সম্প্রদায়। সাঁওতালরা বীরভূম, মানভূম, বাঁকুড়া, মেদিনীপুর প্রভৃতি অঞ্চলে বসবাস করত। ব্রিটিশ ভূমিরাজস্ব নীতির চাপে তারা রাজমহল পাহাড়ের প্রান্তদেশে বনভূমি পরিষ্কার করে বসবাস
ও চাষাবাদ করতে শুরু করে। রাজমহল পাহাড় সংলগ্ন এই যে অঞ্চলটা, এই অঞ্চলটাকে বলা হয়।
দামিন ই কোহ। দামিনী কোহ কথার অর্থ পাহাড়ের প্রান্ত দেশ। সাঁওতালদের এলাকায় আগত বহিরাগত জমিদার, ব্যবসায়ী ও মহাজনরা দিকু নামে পরিচিত ছিল। এরা সাঁওতালদের ওপর নানাভাবে এই জমিদার, ব্যবসায়ী ও মহাজনরা নানাভাবে অত্যাচার চালাতো। ব্যবসায়ীরা যখন সাঁওতালদের থেকে কৃষি পণ্য কিনত তখন বেশি ওজনের বাটখারা ব্যবহার করত। এই বেশি ওজনের বাটখারা যখন সাঁওতালদের কাছ থেকে কৃষি পণ্য ব্যবসায়ীরা কিনছে তখন ব্যবহার করত, যে বাটখারার নাম ছিল কেনারাম। আর ব্যবসায়ীরা যখন সাঁওতালদের বিভিন্ন পণ্য বিক্রি করত তখন আবার আরেক ধরনের ব্যবসায়ীরা বাটখারা ইউজ করত, যেটার নাম হচ্ছে বেচারাম। এই কেনারাম বেচারাম বাটখারা ওজনের বাটখারা ব্যবহারের জন্য সাঁওতালরা ক্ষতি হতো।
তো আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তিরিশে জুন ভগনডিহির মাঠে প্রায় দশ হাজার সাঁওতাল মিলিত হয়ে হুলের ডাক দেয়। হুল মানে বিদ্রোহের ডাক দেয়। হুল কথার অর্থ কি? হুল কথার অর্থ হচ্ছে বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহকে খেরওয়ারি হুলও বলা হয়ে থাকে। সাঁওতাল বিদ্রোহের প্রতীক কি গাছ? সাঁওতাল বিদ্রোহের প্রতীক হলো শাল গাছ। সাঁওতাল বিদ্রোহের যারা উল্লেখযোগ্য নেতা হলেন তাদের নাম কি কি? তাদের নাম হচ্ছে সিধু, কানু, চাঁদ, ভৈরব, কালো প্রামাণিক এরা। সাঁওতাল বিদ্রোহের সময় বাংলার ছোট লাট কে ছিলেন? ফ্রেডারিক হ্যালিডে। সাঁওতাল বিদ্রোহের সময় বাংলার ছোট লাট ছিলেন ফ্রেডারিক হ্যালিডে। নীল বিদ্রোহ সম্পর্কে জেনে নিই। নীল বিদ্রোহ এটা ঠিক মহাবিদ্রোহের পরপরই হয়েছিল আঠেরোশো উনষাট থেকে আঠেরোশো ষাট। ভারতে প্রথম নীল চাষ শুরু হয় কবে? সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। ভারতের প্রথম নীলকর হলেন লুই বোর্নাট। হুগলিতে প্রথম নীলকুঠি স্থাপন করেন ক্যারল ব্লুম। তিনিই ভারতে প্রথম নীল শিল্প গড়ে তুলেছিলেন। বাংলার নীলকুঠিগুলোকে কি বলা হতো? আড়ং বলা হতো। নীল বিদ্রোহের সূচনা কোথায় হয়েছিল? নদিয়া জেলার চৌগাছা গ্রামে। নদিয়া জেলার চৌগাছা গ্রামে নীল বিদ্রোহের সূচনা হয়েছিল। নীল বিদ্রোহের মূল কারণ কি? নীল বিদ্রোহের মূল কারণ হলো নীলকরদের ওপর অত্যাচার, দাদন প্রথার নামে কৃষক শোষণ, এই সমস্তর জন্য কিন্তু আঠেরোশো উনষাট সালে আমরা নীল বিদ্রোহ দেখতে পাই বাংলাতে। দাদন কথার অর্থ হলো অগ্রিম অর্থ। লর্ড উইলিয়াম বেন্টিং আঠেরোশো তিরিশ সালে পঞ্চম ও সপ্তম আইন পাশ করেন। এই আইনে বলা হয় কোনো চাষি দাদন নিয়ে নীল চাষ না করলে তাকে গ্রেপ্তার করা হবে এবং তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। নীল বিদ্রোহের প্রথম শহীদ হচ্ছেন বিশ্বনাথ সর্দার। এই সময় ভারতের বড়লাট ছিলেন লর্ড ক্যানিং এবং বাংলার ছোট লাট ছিলেন জেপি গ্রান্ট। নীল বিদ্রোহের ব্যাপকতা লক্ষ্য করে জেপি গ্রান্ট আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে নীল কমিশন গঠন করেন এবং এই কমিশন নীল চাষকে চাষিদের ইচ্ছাধীন বলে ঘোষণা করেছিল। এরপর অষ্টম আইন পাশ করে নীল চুক্তি আইন রোধ করা হয়। নীল বিদ্রোহের ফলে কৃষকদের সঙ্গে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর একটা সম্পর্ক
গড়ে ওঠে এবং বিদ্রোহীরা এই শ্রেণীর সমর্থন লাভ করে।
ছিল। বিভিন্ন পত্রপত্রিকায় হিন্দু প্যাট্রিয়ট ও সোমপ্রকাশ এই সমস্ত পত্রপত্রিকাগুলোও কিন্তু এই নীল বিদ্রোহের পাশে এসে দাঁড়িয়েছিল। দীনবন্ধু মিত্র তার নীল দর্পণ নাটকে আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে বাংলার নীল চাষিদের ওপর যে অত্যাচার নীলকর সাহেবরা করত, সেই অত্যাচারের ছবিকে, চিত্রকে তার এই নীল দর্পণ নাটকে দীনবন্ধু মিত্র তুলে ধরেছিলেন। মাইকেল মধুসূদন দত্ত নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেন। খ্রিস্টান মিশনারি রেভারেন্ড জেমস লং নীল চাষিদের প্রতি সহানুভূতিশীল ছিলেন, এই রেভারেন্ড জেমস লং।
নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেন রেভারেন্ড জেমস লং সাহেব। প্রকৃতিগতভাবে নীল বিদ্রোহ ছিল এটি একটি কৃষক বিদ্রোহ। নীল বিদ্রোহের ওপর লেখা the blue mutiny the blue mutiny গ্রন্থের রচয়িতাকে গ্রন্থের রচয়িতা হলেন ব্লেয়ার কিং। নীল বিদ্রোহের ওপর লেখা the blue mutiny গ্রন্থের রচয়িতা হলেন ব্লেয়ার কিং। আরেকটা বিদ্রোহ সম্পর্কে আমরা জেনে নিই। এই বিদ্রোহের নাম হচ্ছে সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ। সতেরোশো তেষট্টি থেকে আঠেরোশো খ্রিস্টাব্দে হয়েছিল। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ ছিল ব্রিটিশ শাসন ও শোষণের বিরুদ্ধে সংঘটিত প্রথম কৃষক বিদ্রোহ। ব্রিটিশ শাসন ও শোষণের বিরুদ্ধে সংগঠিত প্রথম কৃষক বিদ্রোহ। গিরি সম্প্রদায়ভুক্ত সন্ন্যাসী এবং মাদারি সম্প্রদায়ভুক্ত ফকিরেরা এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। সন্ন্যাসী ফকির বিদ্রোহের সন্ন্যাসীরা ছিলেন সন্ন্যাসী ফকির বিদ্রোহের যারা সন্ন্যাসী তারা ছিলেন শঙ্করাচার্যের অনুগামী, আর যারা ফকির ছিলেন তারা সুফি মতবাদে বিশ্বাসী ছিলেন। সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম প্রধান কারণ কি? অন্যতম প্রধান কারণ হচ্ছে সন্ন্যাসী ফকিরদের ওপর তীর্থকর চাপানো, কোম্পানির ধার্য করা ভূমি রাজস্বের চাপ এবং সন্ন্যাসী ও ফকিরদের ওপর তীর্থকর চাপানোর অজুহাতেই কিন্তু এই বিদ্রোহটা হয়েছিল। মানে মূলত তীর্থকর চাপানোর এই জন্যই কিন্তু সন্ন্যাসী ও ফকির বিদ্রোহটা হয়। এই বিদ্রোহের নেতৃবর্গ কারান? ভবানী পাঠক, দেবী চৌধুরানী, মজনু শাহ, মুসা শাহ, চিরাগ আলী শাহ, এরা হলেন সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতৃবর্গ। ক্যাপ্টেন গ্র্যান্ট ও লেফটেন্যান্ট মরিসন সন্ন্যাসী ফকির বিদ্রোহ দমনের চেষ্টা করেছিলেন। সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে মঞ্জুরার যুদ্ধে মজনু শাহ নিহত হন, আর সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা ভবানী পাঠক সতেরোশো সাতাশ সাতাশি খ্রিস্টাব্দে পরাজিত ও নিহত হন, যিনি সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা ছিলেন। উইলিয়াম হান্টার সর্বপ্রথম সন্ন্যাসী ফকির বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলে অভিহিত করেছিলেন। ওয়ারেন হেস্টিং সন্ন্যাসী ফকির বিদ্রোহকে বলেছেন হিন্দুস্থানের যাযাবর ও পেশাদার ডাকাতদের উপদ্রব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ যে উপন্যাস, সেই আনন্দমঠ উপন্যাসে এই সন্ন্যাসী বিদ্রোহের প্রেক্ষাপট আমরা দেখতে পাই। এই আনন্দমঠ উপন্যাস সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের প্রেক্ষাপট নিয়ে লেখা। নেক্সট কোশ্চেন দেখি, সবুজ বিপ্লব প্রথমে কোথায় ঘটেছিল? সবুজ বিপ্লব প্রথমে হয়েছিল যে দুটি রাজ্যে, সেটা হচ্ছে পাঞ্জাব ও হরিয়ানায় সবুজ বিপ্লব হয়েছিল। পাঞ্জাব ও হরিয়ানাতে সবুজ বিপ্লব উনিশশো ষাটের দশকে ভারতে ফসল উৎপাদন বৃদ্ধি করতে উচ্চ ফলনশীল বীজ, রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার ও জলসেচ ব্যবস্থার উন্নতি ও উচ্চমানের আধুনিক কৃষিজ যন্ত্র ব্যবহারের ফলে ফসল উৎপাদনে যে অভূতপূর্ণ বৃদ্ধি আনা হয়, সেই বৃদ্ধিটাকেই বলা হয় সবুজ বিপ্লব, যেটা উনিশশো ষাটের দশকে হয়েছিল ভারতবর্ষে।
হয়েছিল।
ভারতবর্ষে সবুজ বিপ্লব প্রথম দেখা যায় পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এই রাজ্যগুলোতে। সবুজ বিপ্লবের জনক হলেন M S Swaminathan. M S Swaminathan হলেন সবুজ বিপ্লবের জনক। হিগস বোসন হলো, হিগস বোসন কি? হিগস বোসন হলো একটি মৌল কণা। একটি মৌল কণা হলো হিগস বোসন। রাইট অ্যান্সার হয়ে যাবে একটি মৌল কণা হলো হিগস বোসন। হিগস বোসন কণা হলো পদার্থের একটি প্রাথমিক কণা, এটিকে ঈশ্বর কণাও বলা হয়ে থাকে। দু হাজার বারো সালে সুইজারল্যান্ডের জেনেভা শহরে এই হিগস বোসন কণা আবিষ্কৃত হয়েছে। পার্টিকেল ফিজিক্স এই কণাকে অন্য সকল প্রাথমিক কণাগুলির ভরের আধার হিসেবে ধরা হয়। দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষা এবং এসআই পরীক্ষাকে কেন্দ্র করে আমাদের একটা ব্যাচ নিয়ে আসা হয়েছে, যেটা শুধুমাত্র পুলিশের পরীক্ষার্থীদের জন্য, যেটার নাম হচ্ছে পরিবর্তন ব্যাচ। এই পরিবর্তন ব্যাচে তোমরা সমস্ত সাবজেক্টের অধ্যায় ভিত্তিক ক্লাস পাবে, যেটা প্রায় আড়াইশো আড়াইশোর ওপরে ক্লাস পাবে এবং পাঁচশোর ওপরে মক টেস্ট পাবে, দুশো সত্তরের ওপরে পিডিএফ পাবে, এক বছরের ভ্যালিডিটি থাকবে। তো যারা যারা নশো আশি টাকা দিয়ে এই পরিবর্তন ব্যাচ নিতে চাইছো এবং পড়াশুনোকে একটা নিয়মিত ওয়েতে করতে চাইছো, তারাই ডব্লিউবিপি টোয়েন্টি ফোর এই কোডটা ইউজ করে এই ব্যাচটা কিন্তু কিনে নিও, ঠিক আছে? ব্যাচের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর psc clerkship পরীক্ষাকে কেন্দ্র করে আমাদের আরেকটা ব্যাচ নিয়ে আসা হয়েছে, যেখানে
প্রিলিম ও মেন্স এই দুটো পরীক্ষায় কভার করা হবে।
অধ্যায় ভিত্তিক এখানে বিস্তারিত ক্লাস থাকবে, অধ্যায় ভিত্তিক এমসিকিউ প্রশ্ন থাকবে, আর রাইটিং প্র্যাকটিস করানো হবে, তোমাদের রাইটিং চেক করানো হবে। আর তোমরা এই হাজার আশি টাকায় এই এই যে কোর্সটা এটা পারচেস করে নিতে পারো, ঠিক আছে? এই দুটো কোর্সেরই লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর পারচেস করার পর কোথাও কোনো যদি কোনো প্রবলেম হয়, nine five nine three four three zero five two two এই নাম্বারে কল করে বা ফোন করে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু হেল্প চাইতে পারো। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। ভারত চীন যুদ্ধ হয়েছিল কোন সালে? ভারত চীন যুদ্ধ হয়েছিল নাইনটিন সিক্সটি টুতে, উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধ হয়েছিল। ভারত চীন যুদ্ধ হয়েছিল উনিশশো বাষট্টি সালে। ভারত চীন যুদ্ধ ভারত ও চীনের মধ্যে হয়েছিল, যেটা কত সালে হয়েছিল? উনিশশো বাষট্টি সালে। সীমানা বিরোধ নিয়ে এই যুদ্ধের সূত্রপাত হয় ভারত আর চীনের মধ্যে। যুদ্ধে চীনের কাছে ভারত পরাজিত হয়ে যায়। চীন তিব্বত দখল করার পর ভারতের বর্তমান অরুণাচল প্রদেশ আকসাই চীন চীনের অন্তর্ভুক্ত এলাকা বলে দাবি করে। এভাবে যে সীমান্ত সমস্যার শুরু হয়েছিল তা কিন্তু আজ অবধিও শেষ হয়নি, ঠিক আছে?
যুদ্ধে চীন জয়ী হয়ে একতরফা যুদ্ধবিরতি জারি করে, আকসাই চীন দখলে রাখে, কিন্তু অরুণাচল প্রদেশ ফিরিয়ে দেয়। যুদ্ধের
পর ভারতীয় সেনাবাহিনীকে শক্তিশালী করার প্রয়োজনীয়তা ভারত সরকার অনুভব করে এই চীন ভারত চীন যুদ্ধে হেরে যাওয়ার পর। ভারতের শান্তিবাদী বিদেশ নীতিও এর জন্য কিছু পরিমাণে পরিবর্তিত হয়, কারণ ভারত স্বাধীনতার পরে শান্তিবাদী বিদেশ নীতিকেই গ্রহণ করেছিল। এই যুদ্ধে যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য ভারতকে সমর্থন করে, অন্যদিকে চীন কিন্তু পাকিস্তানের সমর্থন পায়। পাকিস্তানের সঙ্গে চীনের মিত্রতা ক্রমশ বাড়তে থাকে। ভারতের কয়লা প্রধানত ভারতের কয়লা প্রধানত হচ্ছে বিটুমিনাস কয়লা। বিটুমিনাস কয়লা হচ্ছে ভারতের সবথেকে বেশি, এই কয়লাটাই ভারতবর্ষে পাওয়া যায়। ভারতের কয়লা প্রধানত বিটুমিনাস কয়লা। ভারতের কয়লা মূলত বিটুমিনাস জাতীয়, প্রায় এইট্টি পার্সেন্ট কয়লাই বিটুমিনাস। এই বিটুমিনাস কয়লা কোন যুগে উৎপাদিত হয়েছে, মানে কোন যুগে এই বিটুমিনাস কয়লা স্তর সঞ্চিত হয়েছিল? গন্ডোয়ানা যুগে নাইনটি এইট পার্সেন্ট বিটুমিনাস কয়লা সঞ্চিত হয়েছিল এই গন্ডোয়ানা যুগে, ঠিক আছে? আর বাদবাকি টার্সিয়ারি যুগে। গন্ডোয়ানা কয়লা ক্ষেত্র কোনগুলো? ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের মধ্যে ঝারিয়া, বোকারো, রামগড়, গিরিডি, উড়িষ্যার মধ্যে তালচের, গামেরা, রামগড়, হিঙ্গির, লচকুড়িয়া, ছত্তিশগড়ের তাতাপানি, কোরবা, দমহামুন্ডি, সেন্দুরগড়, আর পশ্চিমবঙ্গের রানীগঞ্জ, মেজিয়া, রামনগর, দিশেরগড়, এগুলো হচ্ছে গন্ডোয়ানা কয়লা ক্ষেত্র। টার্সিয়ারি কয়লা ক্ষেত্র কোনগুলো? উত্তরপ্রদেশের কাংড়া, সিকিমের রঙ্গিত, জম্মু কাশ্মীরের পুঞ্চ বিয়সী, পশ্চিমবঙ্গের বাগড়াকোট, তিনধরিয়া, অসমের মুকুম শিবসাগর, তামিলনাড়ুর নিভেলি, কয়েকটি পাললিক শিলা। এই কয়লা উৎপাদনে ভারতে পৃথিবীতে ভারতের স্থান কত? তৃতীয়। নেটোর প্রধান কার্যালয় কোথায়? নেটোর প্রধান কার্যালয় হচ্ছে ব্রাসেলসে। নেটোর প্রধান কার্যালয় হচ্ছে ব্রাসেলসে। এটা কোন বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে নেটোর সদর দপ্তর। নেটোর ফুল ফর্ম কি? নেটোর বা নেটো বলছি, নাটোর ফুল ফর্ম হচ্ছে North Atlantic Treaty Organization. North Atlantic Treaty Organization. Nineteen forty নাইনে ইউরোপ ও উত্তর আমেরিকার তিরিশটি দেশ নিয়ে এই ন্যাটো গঠিত হয়। পশ্চিমবঙ্গের বোরো চাষের প্রাধান্য কোথায় দেখা যায়? পশ্চিমবঙ্গে বোরো ধান চাষের প্রাধান্য কোথায় দেখা যায়? পুরুলিয়া, মালভূমি অঞ্চলে, উত্তর বাংলা সমতল ভূমিতে, পূর্বের জেলাগুলিতে, রাঢ় অঞ্চলে। তো কোথায় দেখা যায় বোরো ধান চাষের প্রাধান্য? রাঢ় অঞ্চলে দেখা যায়। রাঢ় অঞ্চল হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। রাঢ় অঞ্চলে পশ্চিমবঙ্গে বোরো ধান চাষের প্রাধান্য আমরা দেখতে পাই।
পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলে বোরো ধান চাষের প্রাধান্য দেখা যায়। পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে কুড়ি পার্সেন্ট ধান হচ্ছে বোরো ধান। রাঢ় অঞ্চল মুর্শিদাবাদের রাঢ় অঞ্চল কোনগুলো? মুর্শিদাবাদ জেলার পশ্চিম অংশ, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার পূর্ব অংশ, পশ্চিম মেদিনীপুর, এগুলো রাঢ় অঞ্চলের মধ্যে পড়ছে। পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে বলা হয়? পূর্ব বর্ধমান জেলাকে
পশ্চিমবঙ্গে ধানের গোলা বলা হয়। ধান
উৎপাদনে ভারতে পশ্চিমবঙ্গের স্থান কততম? ভারতে পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে প্রথম। ধান উৎপাদনে ভারতে পশ্চিমবঙ্গের স্থান প্রথম। ধান উৎপাদনে বিশ্বে ভারতের স্থান কত? দ্বিতীয়। ফেসবুকের স্রষ্টা কে? ফেসবুকের স্রষ্টা হচ্ছে মার্ক জুকারবার্গ। মার্ক জুকারবার্গ হলেন ফেসবুকের স্রষ্টা। কে বলেছিলেন সব লাল হো জায়েগা, সব লাল হো জায়েগা? কে বলেছিলেন? বলেছিলেন রঞ্জিত সিং। রঞ্জিত সিং বলেছিলেন সব লাল হো জায়েগা, সব লাল হো জায়েগা শিখ রাজা রঞ্জিত সিং এর উক্তি। রাজা রঞ্জিত সিং সতেরোশো আশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার পিতা পাঞ্জাবের মিশালের অধিপতি ছিলেন। মাত্র বারো বছর বয়সে তার পিতার মৃত্যু হলে তিনি অধিপতি হন। তিনি একমাত্র মিশাল নেতা খুব অল্প সময়ের মধ্যে পাঞ্জাবের মহারাজা বা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন। তিনি আধুনিক অস্ত্রশস্ত্র প্রশিক্ষণ দিয়ে তার সেনাবাহিনীকে আরও আধুনিক করে তুলেছিলেন। তিনি অখিল শিখ রাজ্যের গঠনের উদ্দেশ্যে অভিযান চালিয়ে লুধিয়ানা দখল করেন। শতদ্রু নদীর পূর্ব তীরের রাজ্যগুলি ইংরেজদের শরণাপন্ন হলে ইংরেজ ও রঞ্জিত সিংয়ের মধ্যে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়। রাজা রঞ্জিত সিংয়ের মৃত্যুর পর সাম্রাজ্যের আভ্যন্তরীণ বিভাগ ও রাজনৈতিক অব্যবস্থা দুর্বল হয়ে পড়েছিল। রবীন্দ্রনাথের কোন উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা আমরা দেখতে পাই? তো কোন উপন্যাসে? ঘরে বাইরে উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা আমরা দেখতে পাই। ঘরে বাইরে উপন্যাস হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঘরে বাইরে উপন্যাসে স্বদেশী আন্দোলনের সমালোচনা আমরা দেখতে পাই। ঠিক আছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসটা উনিশশো ষোলো সালে রচিত। এই
উপন্যাসে পাশ্চাত্য সংস্কৃতি ও তার বিরুদ্ধে স্বদেশী আন্দোলন
এই দুই নিয়ে তার মনে সৃষ্টি হওয়া দ্বন্দ্ব প্রকাশ পেয়েছে। ভারত রাষ্ট্র ব্যবস্থা হলো ভারত রাষ্ট্র ব্যবস্থা হলো একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা। অপশন এ, ভারতের রাষ্ট্র ব্যবস্থা হলো গণতান্ত্রিক।
লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? লোকটাক হ্রদ মণিপুর রাজ্যে অবস্থিত। লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মণিপুর হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। মণিপুর রাজ্যে লোকটাক হ্রদ অবস্থিত। সিসমোগ্রাফ হলো, সিসমোগ্রাফ যন্ত্র দিয়ে আমরা কি করি? মেঘের ছবি তোলার যন্ত্র, ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্র। সিসমোগ্রাফ যন্ত্র দিয়ে আমরা ভূমিকম্পের তীব্রতা মাপি। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্র হলো সিসমোগ্রাফ যন্ত্র। কত বছরের নিচে কারখানায় শিশু শ্রমিক নিয়োগে ভারতবর্ষে আইনত নিষিদ্ধ? কত বছরের নিচে শিশু শ্রমিক কারখানায় নিয়োগ করা যাবে না, যেটা আইনত নিষিদ্ধ? চোদ্দ বছরের নিচে শিশু শ্রমিককে কিন্তু কাজ করানো যাবে না। ভারতীয় সংবিধানের ফান্ডামেন্টাল রাইটের অন্তর্গত অনুচ্ছেদ চব্বিশে স্পষ্টভাবে বলা আছে, চোদ্দ বছরের কম বয়সী কোনো শিশুকে কোনো কারখানা বা খনিতে
কাজ করার জন্য বা কোনো বিপজ্জনক চাকরিতে নিযুক্ত করা যাবে
না। ভক্তি আন্দোলন সময়কালে কোন দার্শনিককে অদ্বৈত বলা হয়? ভক্তি আন্দোলনের সময় কোন দার্শনিক দার্শনিককে অদ্বৈত বলা হয়? শঙ্করাচার্যকে। ঠিক আছে, শঙ্করাচার্যকে অদ্বৈত দার্শনিক বলা হয়। আল বেরুনি কার সাথে ভারতে আসেন? আল বেরুনি কার সাথে ভারতে এসেছিলেন? তো আল বেরুনি কার সাথে ভারতবর্ষে এসেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে গজনি মোহাম্মদ, অপশান এ। সিংহাসনে বসার পর কোন সুলতান কোন নতুন রাজ্য জয় করেননি? তো কি হবে এটা রাইট অ্যান্সার? সিংহাসনে বসার পর কোন সুলতান কোনো নতুন রাজ্য জয় করেননি? কুতুবুদ্দিন আইবক হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, কুতুবুদ্দিন আইবক সিংহাসনে বসার পর কোনো নতুন রাজ্যকে আর জয় করেননি। শাহনামা কে রচনা করেছিলেন? শাহনামা শাহনামা কে রচনা করেছিলেন? ফেরদৌসী। ফেরদৌসী শাহনামা রচনা করেছিলেন। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ফেরদৌসী। শাহনামা কে রচনা করেছিলেন? ফেরদৌসী। বাহমনি সাম্রাজ্যের রাজধানী কি ছিল? বাহমনি সাম্রাজ্যের রাজধানী গুলবার্গ। বাহমনি সাম্রাজ্যের রাজধানী ছিল গুলবার্গ। বাহমনি সাম্রাজ্যের রাজধানী ছিল গুলবার্গ। তুগলক বংশের সুলতান মোহাম্মদ বিন তুঘলক কোনটিতে পারদর্শী ছিলেন? তুঘলক বংশের সুলতান মোহাম্মদ বিন তুঘলক কোনটিতে পারদর্শী ছিলেন? সঙ্গীত, শিল্প, দর্শন, ক্রীড়া। তো মোহাম্মদ বিন তুঘলক কোনটিতে পারদর্শী ছিলেন? সঙ্গীতে ছিলেন পারদর্শী। তো সঙ্গীত হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। মোহাম্মদ বিন তুঘলক কোনটিতে পারদর্শী ছিলেন? সঙ্গীতে।
শিখদের কোন গুরু আদি গ্রন্থ সংকলিত করেছিলেন? কোন গুরু শিখদের আদি গ্রন্থ সংকলিত করেছিলেন? তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের গুরু অর্জুন দেব। গুরু অর্জুন দেব শিখদের এই গুরু আদি গ্রন্থকে সংকলিত করেছিলেন, ঠিক আছে। একমাত্র কোন মোগল সম্রাটের আমলে মোগল সাম্রাজ্য তামিল অঞ্চল পর্যন্ত বিস্তৃত হয়েছিল? তো কোন মোগল সম্রাটের আমলে মোগল সাম্রাজ্য তামিল অঞ্চল পর্যন্ত বিস্তৃত হয়? ঔরঙ্গজেবের সময়কালে। ঔরঙ্গজেবের সময়কালে মোগল সাম্রাজ্য তামিল অঞ্চল পর্যন্ত বিস্তৃত হয়েছিল। কোন সম্রাটের আমলে মোগল চিত্রকলা শিখরে পৌঁছয়? এটা তোমাদের হোমওয়ার্ক থাকছে, ঠিক আছে, এটা আমি বলছি না, এটা থাকছে তোমাদের হোমওয়ার্ক। এই হোমওয়ার্কের অ্যান্সারটা অবশ্যই যারা জানো তারা কিন্তু কমেন্টে দেবে। কোন সম্রাটের আমলে মোগল চিত্রকলা শিখরে পৌঁছয়? ঠিক আছে, psc clerkship পরীক্ষাকে কেন্দ্র করে এই কোশ্চেনগুলো নিয়ে এসেছি। তোমরা যারা ডব্লিউবিপির অ্যাসপিরেন্ট তারাও কিন্তু ক্লাসগুলো প্রতিদিন দেখো, ঠিক আছে। জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে আইন অমান্য আন্দোলনের কর্মসূচিকে গ্রহণ করা হয়েছিল? তো জাতীয় কংগ্রেসের কোন
অধিবেশনে আইন অমান্য আন্দোলনের কর্মসূচিকে গ্রহণ করা হয়? মাদ্রাজ অধিবেশন উনিশশো সাতাশ সালে যেটা হয়েছিল, সেই অধিবেশনে জাতীয় কংগ্রেসের আইন অমান্য আন্দোলনের কর্মসূচিকে
গ্রহণ করা হয়। আজকে লাস্ট কোশ্চেন, সুভাষচন্দ্র বসু আইসিএস পরীক্ষায় কততম স্থান অধিকার করেছিলেন? সুভাষচন্দ্র বসু আইসিএস পরীক্ষায় কততম স্থান অধিকার করেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে চতুর্থ স্থান অধিকার করেছিলেন। সুভাষচন্দ্র বসু আইসিএস পরীক্ষায় কততম স্থান অধিকার করেছিলেন? চতুর্থ স্থান অধিকার করেছিলেন। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রতিদিন সোম থেকে শুক্র প্রতিদিন সকাল দশটায় আমি জিকের কোশ্চেন অ্যান্সারের ক্লাস নিয়ে আসি, ঠিক আছে? প্রতিদিন ক্লাস করার চেষ্টা করো সোম থেকে শুক্র। বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো। আবার নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।